ভালো জাতের বেদানা গাছ বলে কিনেছিলেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল সেটি ডালিম গাছ। সামান্য বুদ্ধি খাটিয়ে সেই ডালিম গাছটিকে পুনরায় বেদানা গাছে রূপান্তর করে ফেলতুন। আজকের ভিডিওটি তাদের জন্যই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই উপকার হবে।
শখের বসে অনেকে ছাদ বাগানে আনার অথবা বেদানা গাছ লাগিয়ে থাকেন। পরে এক বছর অথবা দুই বছর লালন পালন করার পরে ফল যখন আসে তখন দেখা যায় যে বেদানার পরিবর্তে সেটা ডালিম। তখন মন খারাপ করে গাছের গোড়া থেকে এভাবে কেটে ফেলেন। তো এটা না করে এই যে আমার মতো এটা করতে পারেন। গাছ যখন একটু বড় হয়ে যাবে তখন গাছের এভাবে ডালগুলো কেটে ফেলে এভাবে টপ ওয়ার্কিং করে নেবেন। সেটা ভালো কোনো সায়ন দিয়ে করতে পারলে সবথেকে ভালো। এভাবে টপ ওয়ার্কিং দুই তিনটা জাত দিয়ে করে নিলেন, আপনার মাল্টিপল গ্রাফটিং হয়ে গেল। তাহলে একটা গাছে বিভিন্ন ধরনের ফল থাকবে, দেখতেও ভালো লাগবে, আর খুব তাড়াতাড়ি ফল চলে আসবে। যেমন এই গাছটাতে আমার সর্বোচ্চ ছয় মাসের মধ্যে ফল চলে আসবে। তো সেটাও আপনাদেরকে আপডেট দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।